আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি বনশ্রী জি ব্লকে একটি রেডি ফ্ল্যাট দেখানোর জন্য। ফ্ল্যাটটি চার বছর ব্যবহার হচ্ছে। যিনি ফ্ল্যাটের মালিক তিনি থাকছেন চার বছর। এটা বনশ্রী দক্ষিণ বনশ্রী জি ব্লকে দশতলা এর পাশে চারুলতা বিল্ডার্স বিল্ডিংটি তৈরি করেছেন। সাড়ে তিন কাঠা জমির উপরে আটতলা বিল্ডিং। ফ্ল্যাটটির অবস্থান সপ্তম তলায়, লিফট আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাটটি একই ফ্ল্যাটটির পাশেই, বিল্ডিংটির পাশেই ব্র্যাক ব্যাংক, তারপরে এই পাশে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক সহ চার পাঁচটা ব্যাংক আছে এই আশেপাশে। তারপর আমরা ভিতরে চলে আসলাম, গ্যারেজ দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটটির সাথে একটি গ্যারেজ আছে। তারপর লবি দেখতে পাচ্ছেন। অত্যাধুনিক লিফট ব্যবহার করা হয়েছে ফ্ল্যাটটিতে। আমরা ফ্ল্যাটে ঢুকলাম। ফ্ল্যাটে ঢোকার পর এটা হলো আপনার প্রথম রুম। আমরা যদি একটু বারান্দা থেকে একবারে পুরো রুমটা যদি দেখাই, বারান্দা থেকে শুরু করলাম। এক নম্বর রুম, এটা হলো এক নম্বর রুম, ওয়াশরুম, কমন ওয়াশরুম। এটা হলো ডাইনিং, ড্রয়িং। এটা হলো আপনার রান্নাঘর, তিতাস গ্যাস অর্থাৎ লাইনের গ্যাস আছে সাথে, উপরে ক্যাবিনেট করা আছে। আবার ডাইনিং ড্রয়িং থেকে আমরা ভিতরের রুমের দিকে যাচ্ছি। এটা হলো দুই নম্বর রুম। ভিতরে ঢুকলাম না, ভিতরে মানুষ আছে তাই। এটা দুই নম্বর রুম। এটা হলো মাস্টার বেড, মাস্টার বেড দেখতে পাচ্ছেন, সাথে অ্যাটাচ ওয়াশরুম। বলে বলে রাখা ভালো, এখানে এটা হলো ক্যাবিনেট। এই ক্যাবিনেটটা উনি নিজেই করেছেন। অ্যাটাচ বারান্দা আছে। এটা ফ্রন্ট সাইড, রাস্তার পাশের অংশ। আর বিল্ডিংটিতে প্রচুর পরিমাণে আলো বাতাস, তিন পাশেই ফাঁকা। অল ডকুমেন্টস অর্থাৎ পেপারস আপ টু ডেট করা আছে এবং দুই হাজার সাতাশ সাল পর্যন্ত খাজনা দেওয়া আছে। আপনারা যারা ফ্ল্যাটটি নিতে চান Description এ দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।